আমরা বিবেচনা করব তখন। আমরা আমাদের দাবি এনসিটিকে ডিপি ওয়ার্ল্ড তথা দেশি বিদেশি কারো কাছে লিজ দিতে আমরা দিব না, দিব না। এটা হচ্ছে আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। যেহেতু সরকার আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদেরকে দুই দিন আমাদেরকে সময় চেয়েছেন, আমরা তাকে সময় দিয়েছি, তাকে সম্মান করে সময় দিয়েছি এবং আজকেও আমরা বিকেলবেলা কিছু জাহাজকে আমরা আমরা সেলিং করার জন্য সুযোগ করে দিয়েছি। সুতরাং আমরা দেশের প্রতি মমত্ববোধ থেকে এই কাজটা করেছি, আমরা রমজানকে সম্মান রেখে এই কাজটা করেছি, আগামী দুদিনও করতে চাই। এখন সরকার যদি চূড়ান্ত চুক্তিতে চলে যেতে চায়, নিশ্চয়ই আমরা ঘরে বসে থাকবো না। আমরা কারো হুমকি ধমকিতে, হার্ডলাইন টার্ডলাইন এই সমস্ত বিষয়ে আমরা ভীত বা সন্ত্রস্ত নই। শুধুমাত্র দেশের মানুষের রমজানের কথা চিন্তা করে উপদেষ্টা মহোদয়ের কথায় আমরা আশ্বস্ত হয়ে আমরা এই দুদিন কর্মসূচি স্থগিত করেছি। যদি যদি শনিবারের মধ্যে কোনো আশ্বাস না আসে, যদি যদি শনিবারের মধ্যে যদি শনিবারের মধ্যে কোনো সিদ্ধান্ত সরকার দিতে ব্যর্থ হয়, সেই ব্যর্থতা দায় সরকারের, আমাদের কর্মসূচি চলবে। ধন্যবাদ।